আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে লাঞ্চে আমার বাসায় লাঞ্চ করছি। আজকে রেসিপিতে রয়েছে আমার ইলিশ মাছ। শুরুতেই ইলিশ মাছের ইলিশ মাছ ভুনা, জাতীয় ইলিশ। এটা হচ্ছে রূপালী ইলিশ, বরিশালের ইলিশ। আর ইলিশ দিয়ে ইলিশের সাথে কচুরমুখী রান্না করেছেন, ইলিশের মাথা বা মুন্ডু দিয়ে কচুরমুখী রান্না করেছেন। আর একটি হচ্ছে পাট শাক ভাজা, পাটের শাকের, দেশি পাটের শাকের ভাজা। আর সাথে রয়েছে আপনার লেবু। আমি এখন খাওয়া শুরু করব, আপনারা আশা করি আমার সাথে থাকবেন, অনেক ভালো লাগবে। আমি শুরু থেকে ইলিশ মাছ নিয়ে নিচ্ছি। সাথে নিচ্ছি কচুরমুখী, ইলিশ দিয়ে কচুরমুখী। পাশে সাথে পাট শাক ভাজা নিচ্ছি। এলাচ লেবু, এটি একটি দেশীয় লেবু, এলাচ লেবু বলে এটাকে। এটা অনেক ফ্লেভার, অনেক স্বাদ, এটা গ্রানটা অনেক ভালো। আমি এখন খাওয়া শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আরেকটি হারানো জিনিস পাওয়া গেছে, সেটি হচ্ছে ইলিশের স্বাদ। ইলিশের স্বাদ আসলে আমরা ভুলে গিয়েছিলাম। আমাদের জন্য এটি একটি বিশেষ একটি খাবার, অনেক স্বাদ।
কচুর মুখি দিয়ে ইলিশ মাছ, এটি অনেক স্বাদ। সাথে দেশি পাট শাক, পাট শাক ভাজা, এটিও আমার অনেক পছন্দের। আমরা অনেক সময় বিভিন্ন রকমের অ্যাডভার্টাইজ শুনে থাকি, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। আমি মনে করি এই মাছের কাটা একটু বেশি, এটার স্বাদও বেশি। এটা একটু দাম বেশি হলেও স্বাদও বেশি। আপনারা কে কোথায় থেকে দেখছেন আমাদের জানাবেন। আমাদের খানার আমাদের খাবার রেসিপিগুলি আপনাদের কেমন লাগে আমাদের কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমাদের চ্যানেলটির নাম হচ্ছে আয়েশা রান্নাঘর। ইউটিউবে গিয়ে আয়েশা রান্নাঘর লিখে সার্চ দেবেন, এই রান্নার সম্বন্ধে অনেক কিছু আপনারা বুঝতে পারবেন, দেখতে পাবেন।
রান্নার আসলে প্রকারভেদ কত রকমের না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। কোনটা রেখে কোনটা খাবো বুঝতে পারতেছি না, অনেক স্বাদ হয়েছে। আপনারা ইলিশের সাথে কী খান আমাদের জানাবেন, আপনাকে কীভাবে রান্না করে খান সেটা আমাদের বলবেন। আমাদের সাথে শেয়ার করবেন। আর আমরা যেভাবে রান্না করছি আপনারা সেটা ফলো করবেন। আমাদের রান্নার ফ্লেভারের যেটা বিষয়টা আপনারা বুঝতে পারবেন, আমাদের স্বাদটা আপনারা বুঝতে পারবেন। অনেক স্বাদ। আমরা আসলে ইলিশটা ইলিশ রান্না করে আমাদের কাঁচা রান্না করে এটি স্বাদে আলাদা। অনেকে হয়তো ভাজে করে নেন, ভেজে নিয়ে রান্না করেন, আসলে সেটি কেমন?
শেষ।